দেশ নেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে একটি ক্লিনিকে চিকিৎসা অবস্থা আছেন। সবাই এই জোহরের নামাজের আগে আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে ছেলেকে সাথে নিয়ে বাংলাদেশে ফেরত আসতে পারেন। সবাই বলেন আমিন। নতুন করে চাঁদাবাজদেরকে ক্ষমতায় আনা যাবে না। কিসের শক্তির বিনিময়ে সব কথা বলেন? শহীদের আদর্শের সেনারা কি এখনো মরে গেছে? এখনো জিন্দা আছে। মিত্র ছিলেন, শত্রু হয়েন না দয়া করে। এই মুহূর্তে যখন আমার নেতা তারেক রহমান বলেছে, ষোলো বছর ধৈর্য ধরেছে, আর কয়েকটি দিন ধৈর্য ধরুন। আজকে প্রধান অতিথি আমার প্রিয় নেতা, সবচেয়ে প্রিয় নেতা, শুধু রাজপথ না, তিনি দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে সেই শহীদ জিয়ার আদর্শকে বাস্তবায়ন করার জন্য এখন পর্যন্ত টিকে আছেন সেই প্রিয় নেতা মেজর হাফিজ আহমেদ। উপস্থিত আমার বন্ধু মুক্তিযোদ্ধা আব্দুল সালাম, ফজলুর রহমান, কর্নেল জয়নাল, হারুন রশিদ সহ সবাইকে আজকের এই দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে একটি ক্লিনিকে চিকিৎসা অবস্থা আছেন। সবাই এই জোহরের নামাজের আগে আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে ছেলেকে সাথে নিয়ে বাংলাদেশে ফেরত আসতে পারেন। সবাই বলেন আমিন। প্রিয় বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো বিষয় না। আমার সামনে মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে কয়েকটি প্রশ্ন রেখে আমি আমার বক্তব্য শেষ করব। বক্তব্য প্রায় দিই, ষোলো বছর তো রাস্তায় ছিলাম, ষোলো বছর সকল আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন আজকে আমার ডান পাশে। কিন্তু আমার দুঃখ না, ষোলোটি বছর হাঁটু পানিতে দাঁড়িয়ে জঙ্গলে ঘুমিয়ে যারা এই সরকারের পতন ঘটিয়ে সেই সরকারকেও ক্ষমা করে দিয়েছেন আগস্টের পর কিছু দল, কয়েকটি দল। আমি নাম উল্লেখ করতে চাই, আমি আমার সহযোদ্ধাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করতে চাই। ক্ষমা করার অধিকার আপনাকে কে দিয়েছে? আবার বলেন, নতুন করে চাঁদাবাজদেরকে ক্ষমতায় আনা যাবে না। কিসের শক্তির বিনিময়ে সব কথা বলেন? শহীদের আদর্শের সেনারা কি এখনো মরে গেছে? এখনো জিন্দা আছে। দয়া করে মুখ বন্ধ করেন, অনেক কথা আছে। মিত্র ছিলেন, শত্রু হয়েন না দয়া করে। শত্রুর মতো কথা বলা বন্ধ করেন। আপনাদের ইতিহাস আমাদের জানা আছে। অনুগ্রহ করে এই মুহূর্তে যখন আমার নেতা তারেক রহমান বলেছে, ষোলো বছর ধৈর্য ধরেছে, আর কয়েকটি দিন ধৈর্য ধরুন। তাই আমরাও ধৈর্য ধরে অপেক্ষা করে আছি, কারণ এই সরকারের প্রতি আমাদের বিশ্বাস আছে।
এই সরকারকে আমরা সমর্থন করেছি, বিশ্বাসও রেখেছি। এই জন্য একানব্বইয়ের মতো একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেসব দলগুলো আমরা ষোলো বছর সকল অত্যাচার সহ্য করে আন্দোলন করেছি, সে আন্দোলনের সূত্রপাত করেছি, সেই দলগুলো একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসবে। ঠিক এই মুহূর্তে এসব বলে ষড়যন্ত্র সৃষ্টি করে মঈন ফখরুদ্দিনের মতো আবার এই সরকারকে নির্বাচনের জন্য বিলম্বিত করবেন।